প্রিয় ভাই বেরাদার, আপনারা যারা এখনও দুবাই যাওয়ার জন্য আগ্রহী আছেন, বিশেষ করে যারা দুবাই ভিসা সংক্রান্ত আপডেট পেতে চান যে লেবার ভিসাটা, যেটা সাধারণ ক্যাটাগরির লেবার ভিসা, সেটা কি চালু হইল কিনা, বা যারা দুবাই যাইতেছে বা যাদের ভিসা মানে কারা যাইতে পারতেছে, মানে কোন ভিসাগুলো খোলা আছে, বা ভিজিট ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো, বা ভিজিট ভিসা গিয়ে ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে ছোট্ট এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড ভিসা ইনফো চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি, দুবাই যাওয়ার প্রথম আকর্ষণ যেটা আরব আমিরাত। দুবাই হচ্ছে ওই দেশের একটি মানে শহরের নাম, ঠিক আছে। মূলত এই দেশটির নাম হচ্ছে আরব আমিরাত, ঠিক আছে। আর এটা রাজধানী হচ্ছে আবুধাবি। তো যাই হোক, এই দুবাইতে কিন্তু সর্বপ্রথম মানুষের বেশি আকর্ষণ কোন দিকটাতে থাকে সেটা হচ্ছে কি, দুবাইতে গেলে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে বৈধভাবে যাওয়া ইজি। হ্যাঁ, এটা সত্যি কথা। বা এরকম স্বপ্ন নিয়ে অনেকে দুবাই যাওয়ার চিন্তা করে, সেই জন্য অবশ্যই তার কি দরকার, ফ্রি কোয়ালিটি ভিসা দরকার, যেটা লেবার ফাংশনের। তো লেবার ফাংশনে যে ভিসাটা আছে এটা কি সংযুক্ত আরব আমিরাতে খোলা আছে কিনা? ভাই, এটা খোলা নাই, এটা এখনও বন্ধ। যেটা বিভিন্ন দোকানপাট বা ফ্রি ভিসা বলতেও কোনো শব্দ নেই। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। বিষয়টা হচ্ছে কি, যে কোনো কাজ করতে পারে একজন বসের আন্ডারে ভিসা লাগে, একটা কোম্পানির আন্ডারে ভিসা লাগায়, সেটারই বাঙালি ফ্রি ভিসা বলে। তো যাই হোক, এই ভিসাগুলো কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বন্ধ আছে, ঠিক আছে। তো এখন যে বিষয়টা, তাহলে কারা যাইতেছে, কি ভিসা খোলা আছে, এগুলো হচ্ছে ফ্রি জোন কোয়ালিটির কিছু ভিসা আছে, ঠিক আছে। বিভিন্ন কোম্পানি, সার্বিও কোম্পানি বা নির্দিষ্টভাবে কিছু কোম্পানির ভিসা খোলা আছে, যেগুলাতে অনেকে যাইতে চায় না, অনেকে যাইতে চায় না, এটাই কারণ। কারণ হচ্ছে কোনো জায়গায় মুভ করা সম্ভব না, প্লাস হচ্ছে কি বেতন অনেক কম। এটা চিরন্তন সত্যি কথা। কিন্তু কয় টাকা বেতন ওইটা আমি সোশ্যাল মিডিয়ায় না বললাম, ঠিক আছে। তো এই হলো একটা ব্যাপার। আর ভিজিট ভিসার যে ব্যাপারটা সেটা কি, যে এটা মানে উন্নত মানের ব্যক্তিবর্গ বা হাই প্রফেশন কোয়ালিটির লোক যারা আছে তাদের জন্যই সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খোলা আছে, ঠিক আছে। ব্যাংক স্টেটমেন্ট, পর্যাপ্ত ডকুমেন্টস যারা দেখাতে পারবে, ঠিক আছে। আর ভিজিট ভিসা গিয়ে আপনি সংযুক্ত আরব আমিরাতে আগের মতো ভিসা লাগাইতে পারবেন কিনা, ওয়ার্ক ভিসা কনভার্ট করতে পারবেন কিনা, ভাই সেটা এখন বর্তমানে সম্ভব না। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে যারা পিওর অরিজিনাল ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে তারাই একমাত্র হাই প্রফেশন ভিসাতে যেতে পারবে, যারা অরিজিনাল, ঠিক আছে। এখানে কোনো ডুপ্লিকেট আগের মতো বুং বাং, ঠিক আছে, মানে এই মাটি কাটার কাজ করে সেও ইঞ্জিনিয়ার ভিসায় যায়, হাই প্রফেশন ভিসাতে আগে যাইতো, সেটা কিন্তু এখন সম্ভব না। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ফ্যামিলি বিষয়। ফ্যামিলি বিষয়ের ব্যাপারটাও কি, মানে এটা বন্ধের মতোই বলা যেতে পারে, কারণ ফ্যামিলি ভিসার কোনো আপডেট পাওয়া যাচ্ছে না বা কেউ যাচ্ছে এরকম কোনো নথিপত্র হচ্ছে না। তবে ফ্যামিলি ভিসাটা আশা করা যায় যে শিথিল হবে। তো এই হচ্ছে বর্তমান সময়ের আপডেট, ঠিক আছে। যদি আপনি সংযুক্ত আরব আমিরাত যাওয়ার চিন্তা করে থাকেন এখনও লেবার ভিসাতে, ভাই আমি মনে করি সেই চিন্তা মাথা থেকে দূর করে ফেলানি ভালো। সাধারণ যারা লেবার ক্যাটাগরি ভিসাতে যেতে চাইতেছেন, আপনি চাইলে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। অন্য বহুত দেশ আছে যেখান থেকে এদিক সেদিক মুভ করা যায় বা ভালো থাকা যায়, ঠিক আছে। দুবাই যাইতে হবে এরকম তো কোনো কথা নেই, ঠিক আছে। তারপরে হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত চয়েস, কি করবেন না করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।